মা, আপনার বয়স কত?
আসি।
আপনি ইট ভাঙতেছেন কতদিন ধরে?
বাংতা সেই ছোট থেকে ওই পোলা ছোট গার্মেন্টস করে, ইয়া করে, খাবার মেলো কাম করে। মাইয়া দিয়া দিছি তিনটে, একটা ছোট।
এই যে আপনি এত কষ্ট করতেছেন, আপনি দিনে কত পান?
আই 150 টাকা, এ 150 বাংতারি বর্তমান।
প্রতিদিন কখন আসেন?
6টা,
ভোর 6টায় আসেন। ভাঙতে ভাঙতে কয়টা পর্যন্ত ভাঙেন?
5টা।
বিকেল 5টা, মানে 5টা পর্যন্ত 150 ইট ভাঙেন।
হ্যাঁ
আর প্রতিদিন 150 টাকা করে পান।
হ্যাঁ।
দর্শক, আমরা যার সাথে কথা বলছিলাম ওনার বয়স 80 বছর। উনি এখানে ছোটবেলা থেকেই ইট ভাঙার কাজ করেন, কিন্তু এখানে ওনার বাড়ি কিশোরগঞ্জে, এখানে বাসা ভাড়া নিয়ে থাকেন পরিবারকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে। মরিয়ম বেগম উনি প্রতিদিন 150টি ইট ভাঙেন। এক একটি ইটের মূল্য 1 টাকা, তাহলে 150 ইট 150 টাকা। তো সেই হিসেবে উনি ভোর 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত উনি এই ইট ভাঙার কাজ করেন, তারপরে উনি চলে যান।